পুজোর সময় সাজতে বসে যদি হঠাৎ করে নিজের ফেসে নিজের স্কিনের থেকে বেশি লাইট শেডের ফাউন্ডেশন লাগিয়ে ফেলো, তাহলে কি করবে বন্ধুরা? কেউ ভেবে দেখেছো কি? চলো আজকে আমি তোমাদের সঙ্গে সেই জিনিসের সলিউশনটা বের করব। সবার প্রথমে আমি তোমাদের বলছি শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আগাম আগাম। তো আজকের এই লুকটা কিন্তু আমি রিক্রিয়েট করেছি অষ্টমী উপলক্ষে কিংবা দশমী উপলক্ষে। তো তার জন্য আমি সবার প্রথমে স্কিনটাকে ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি স্কিনে ইউজ করছি টোনার, আর এই টোনারটা হলো প্লামের গ্রিন টি টোনার, ভীষণ ভালো। তারপরে আমি ইউজ করছি একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার, যেটা হচ্ছে পিএসের। এই ময়শ্চারাইজারটাই আমি ইউজ করি আর আমার কাছে ছিল, তাই আমি এটাই অ্যাপ্লাই করে দিলাম। তারপরে আমি ময়শ্চারাইজারটাকে ভালো করে অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু 1 মিনিট মতো ওয়েট করব ময়শ্চারাইজারটিকে স্কিনের সাথে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ ওয়াটার বেস ময়শ্চারাইজার মানে কীরকম একদম ওয়াটারি ফিনিশ, মানে এটা না স্কিনে যখন তুমি অ্যাপ্লাই করবে মনেই করবে না যে তুমি মুখে কোনো ক্রিম অ্যাপ্লাই করছো, মনে হবে যে তুমি জল বা জল জাতীয় কোনো কিছু অ্যাপ্লাই করছো। তারপরে আমি ইউজ করছি রিকোডের এজ অফ বেসের ম্যাটিফাইং প্রাইমার। যাই হোক, আমার কথা উলট পালট হয়ে যাচ্ছিলো সামথিং। তো যাই হোক, এই প্রাইমারটা তোমরা যে কোনো সিজনেই কিন্তু সেলফ মেকআপের জন্য রাখতে পারো, এটা যে কোনো সিজনেই ইউজ করতে পারবে। তারপরে আমি ইউজ করছি শপারেলের এই ফাউন্ডেশনটি, যেটা ছিল আমার স্কিনের থেকে অতিরিক্ত লাইট। এই ফাউন্ডেশনের তোমরা অনেকগুলো শেড পেয়ে যাবে, কিন্তু আমি আজকে আমার হাতের কাছে এই শেডটা যে ছিল আমি না প্রথমে লক্ষ্য করিনি যে এটা আমার স্কিনের থেকে এতটা লাইট, কিন্তু পরে আমি ইউজ করার পরে দেখলাম প্রচুর লাইট হয়ে গেছে, যার জন্য আমার মুখটাকে খুব খারাপ লাগছিলো আর মেকআপটা কিন্তু ফেসের মধ্যেই ডিহাইড্রেট হয়ে যাচ্ছিলো। তারপরে আমি এটাকে কভার করার জন্য শপারেলেরই একটা কনসিলার প্যালেট থেকে শেড নাম্বার 12 একটা কনসিলার ইউজ করছি, যেটা হচ্ছে আমার স্কিন টোনের থেকে আরেকটু ডার্ক। আর ওটা আমি ইউজ করছি কন্ট্যুরের এরিয়াতে, আর কন্ট্যুরের এরিয়াতে বেশি করে ইউজ করে আমি বাকিটা ফেসে অ্যাপ্লাই করেছিলাম। তারপরে আমি আজকে ইউজ করছি আমার ফেসে রিকোডের লুজ পাউডার বা ফিক্সিং পাউডার বলতে পারো তোমরা, বা বেকিং পাউডার। আমি পাউডারটা দিয়ে ফেসটাকে ভালো করে বেক করতে রেখে দিয়ে আমি এবারে অ্যাপ্লাই করছি পিএসিরই একটি ফেস কন্ট্যুর। এই কন্ট্যুরটা কিন্তু ভীষণ ভালো, তোমরা এটা ব্রাইডালেও ইউজ করতে পারো। তারপরে আমি অ্যাপ্লাই করলাম সুগার পপের ব্লাশন। এই ব্লাশনটা সত্যি কথা বলতে আমি 1 বছর ধরে ইউজ করছি আর আমার এত ভালো লাগে, এটাকে আমি যত ভালো বলবো তত কম হবে বলাটা এরকম। আর এই কালারটাও এত সুন্দর পিঙ্ক কালার, মানে এটা সব ধরনের ফেসেই খুব সুন্দরভাবে চলে যায়, মানে ডাস্কি বলো আর তারপরে লাইট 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 বেসের ফেস বলো, সব ফেসেই খুব সুন্দর যায়। তারপরে আমি আমার আইয়ে করে নিচ্ছি একটা আইশ্যাডো করে নিচ্ছি। তো আইশ্যাডোর জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম প্রথমে মেরুন কালারের একটা আইশ্যাডো। আর আজকের প্যালেটটা ছিল আমার এলএ ক্যাটরিনা ডিলেন্সের। তোমরা চাইলে অন্য কোনো প্যালেট থেকে ইউজ করতে পারো। আর আমি প্রথমে ইউজ করেছিলাম মেরুন, তারপরে ইউজ করেছি একটু ব্রাউন কালার। তো ব্রাউনটা ছিল একদম লাইট ব্রাউন। এরপরে এই দুটো কালারকেই দেখো আমি ফেস আমার আইয়ে কিন্তু এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটা একটু স্পিড মোডে দেওয়া আছে, তোমরা যখন ব্লেন্ড করবে একটু হাতে সময় নিয়ে করবে, যাতে তোমাদের যতক্ষণ না তোমাদের আই মেকআপটা সুন্দরভাবে মিক্স হচ্ছে দুটো কালার। তো তারপরে আমি কিন্তু আমার আইয়ে করে লাগিয়ে নিচ্ছি একটা শিমারি কালার। তোমরা শিমারি কালার যদি পছন্দ না থাকে তাহলে তোমরা যে কোনো লাইট কালারের ম্যাট কালার ইউজ করতে পারো। এরপরে আমি আমার চোখের নিচে কাজল অতটা দেওয়া অভ্যেস নেই, তাই আমি চোখের নিচে একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো লাগিয়ে নিচ্ছি। ব্ল্যাক কালারের আইশ্যাডোটাই আমি কাজলের মতন ফিনিশিং দিয়ে নিচ্ছি, যাতে আমার চোখের নিচটায় মনে করে মানুষ যে আমি কাজল পরেছি। এরপরে আমি ব্ল্যাক কালারটা দিয়ে নিয়ে সেম আমি ব্রাউন কালারটা দিয়ে লোয়ার ল্যাশটাও সুন্দর করে ড্র করে নিলাম। আর তারপরে আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। আমি এখানে সবার কাছে অনুরোধ করছি, আমার আইব্রো নিয়ে এখানে কেউ কিছু বলো না, কারণ আমার আইব্রো সত্যি কথা বলতে একদমই নেই। আর আইব্রোটা আমার প্লাক করাও ছিল না, যার জন্য আজকে আইব্রোটা ড্র করতে গিয়ে এরকম হয়ে যায়। কিন্তু তাও আমি যথাসাধ্য চেষ্টা করছিলাম যাতে আমার আইব্রোটা ঠিকঠাক থাকে। আর আইব্রো ড্র করার পরে আমি অ্যাপ্লাই করছি হুজো হাইলাইটার, যেটা সেলফ মেকআপের জন্য তোমরা আরামসে নিতে পারবে, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই হাইলাইটারটা। আগে ছিল এটার দাম অনেক বেশি, প্রায় 1000 টাকার মতো, কিন্তু এখন এটার দাম কমে গিয়ে প্রায় 350 কি 350 সরি, প্রায় 450-র মতো এসে পড়েছে। আর তারপরে আমি লাগিয়ে নিচ্ছি একটা লাইনার। আর এই লাইনারটা হচ্ছে মেবেলিনের আইলাইনার। এই লাইনারটাও খুব সুন্দর। এরকম কথা না যে তোমাদের মেবেলিনেরই আইলাইনার বা মাস্কারা ইউজ করতে হবে, তোমরা যদি চাও যে কোনো ব্র্যান্ডের মাস্কারা বা আইলাইনার ইউজ করতে পারো, কিন্তু আমার হাতের কাছে এটা ছিল দেখে আমি এটা ইউজ করেছি। তারপরে আমি আমার লিপ প্যালেট থেকে একটু ক্রিম লিপস্টিকের কালার নিয়েছি, কালার নিয়ে আমি আমার লিপস্টিকটা ড্র করে নিচ্ছি। তোমরা এখানে লিপ প্যালেট থেকে যদি ক্রিম লিপস্টিক অ্যাপ্লাই করতে কমফোর্টেবল না থাকো তাহলে তোমরা ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো। তো এটা লিপস্টিক অ্যাপ্লাই করার একটা সিক্রেট টিপস আমি বলে দিই। আমি কিন্তু সবার প্রথমে লিপের বাইরেই অ্যাপ্লাই করি ডার্ক কালার, আর মাঝখানে অ্যাপ্লাই করি লাইট কালার। দেখো আমার শাড়িটার সঙ্গে ম্যাচিং হয়েছে তো, আর কালারটাও কিন্তু লাইট। তো লুকটা কেমন লাগলো সবাই জানিও।